রাম গণেশদা চলে গেলেন, সহানুভূতির কথা কিছু বলবো না আলাদা করে, একটা যুগ শেষ হলো।
হ্যাঁ, হুম, একদম।
তোমার যা যা স্মৃতিতে বাবার সম্পর্কে আর ত্রয়ী সম্পর্কে,
বাবা তো অ্যাকচুয়াল নাইনটিন ফিফটি সিক্সে এখানে এসছিলেন। হ্যাঁ, ভকত ভাই বোলপুর থেকে ওখান থেকে ট্রান্সফার হয়ে এখানে এসছিলেন নাইনটিন ফিফটি সিক্সে অ্যাজ এই দোকানটার।
এই দোকানটা এই দোকানটা কার ছিল?
হ্যাঁ, ভকত ভাই প্রাইভেট লিমিটেড বলে বোলপুরে যে দোকান আছে, বালেশ্বর ভকত, ওনার দোকান ছিল এবং ওনার ওনার কর্মচারী ছিলেন আমার বাবা।
দোকানটা হুম হুম হুম
তো উনি ওনার ওখানে কর্মচারী অ্যাজ এ কর্মচারী ওখানে ছিলেন। তারপরে নাইনটিন ফিফটি সিক্সে ওনারা এখানে ট্রান্সফার করেন বাবাকে।
এই দোকানটা তখন নতুন হলো?
তখন না, তখন না, তার আগে মুকুলদেতে, মুকুলদের বাড়িতে এটা দোকানটা ছিল।
আচ্ছা আচ্ছা,
পরে তারাপদদা এবং আদার্স ভবানী ভকত বলে একজন ছিলেন, ওনাদের তত্ত্বাবধানে এই জায়গাটা হয়। হ্যাঁ, তারপরে বাবাকে অ্যাজ এ কর্মচারী হিসেবে এখানে ট্রান্সফার করেন উনি, ওনারা তখন ম্যানেজার।
এমনিতে বাবার জন্ম কোথায়?
জন্ম বোলপুরে, নাইনটিন থার্টি নাইনে মেবি জন্ম হয়েছিল।
বেশ, আর তারপরে যাই হোক ওইখানে কাজ করতেন ভকত ভাইয়ের দোকান, মুকুলদের বাড়ি থেকে এইখানে এলো, সেটা ফিফটি সিক্স নাগাদ।
হ্যাঁ, ফিফটি সিক্স নাগাদ বাবা এসছেন, তার আগে দোকানটা এসছে।
আচ্ছা, হ্যাঁ, দোকানটা এইখানে ঘরটা তৈরি হয়েছে না মুকুলদের বাড়িতে?
না না, এখানে তৈরি হয়েছে দোকানে। অ্যাকচুয়াল দোকানটা স্টার্টেড হয় মুকুলদের বাড়িতে।
হ্যাঁ, সেটা কোন সময় জানো না?
না, সেটা বলতে পারবো না, কিন্তু এখানে এসছে তারপরে। আর বাবা এসছেন নাইনটিন ফিফটি সিক্সে।
বেশ বেশ বেশ। তখন কি ভকত ভাইয়েরই পুরো দোকানটা ছিল?
হ্যাঁ, তখন ভকত ভাই প্রাইভেট লিমিটেডের দোকান ছিল, ভকত ভাই স্টোর নাম ছিল, ভকত স্টোর ছিল।
এবং হ্যাঁ, দোকানের নামও ভকত ভাই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ত্রয়ী যখন নাম হলো তখন কি কোনো একটু মালিকানা বদল বা এরকম কিছু হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ তখন কারণ হচ্ছে তখন নাইনটিন সেভেন্টিতে বাবার সঙ্গে ভকত ভাই বালেশ্বর ভকতে একটা মনোমালিন্য হয় এবং বাবা বলেন যে আমি থাকবো না, আমি কাজ ছেড়ে দেবো।
হুম হুম
তখন বাবাকে বালেশ্বর ভকত বলে যে দেখো, আমার তো আর নিজস্ব সেরকম দেখার মতো কেউ নেই বিশ্বাসী, তাহলে দোকানটা বিক্রি করে দেবো।
হুম
বাবা তখন ওনার তখন আমাদের খুব মানে আর্থিক অনটন খুবই ছিলেন। তো তখন বাবা বললেন যে যদি আমাকে কিছুদিন সময় দেওয়া হয় আর এবং যদি আস্তে আস্তে আমি টাকাটা শোধ করি, আপনার টাকাটা আমি অবশ্যই শোধ করে দেবো, তো তা দোকানটা আমার নামে দেওয়া হোক। উনি তখন আমার বাবাকে বলেছিলেন যে না, আমাকে যদি আমার ছেলেও নেয় তাহলে আমাকে টাকা বুঝিয়ে দেবেন এবং আমি এটা রেজিস্ট্রি করে দেবো।
হুম
তখন বাবার দুই বন্ধু অমর সান্যাল এবং অমিত বোস, হ্যাঁ, যারা এসে বাবার সঙ্গে যোগ দেন এবং তিনজনা মিলে দোকানটা স্টার্ট করে, যার ফলে দোকানটার নাম ত্রয়ী হয়, সেটা নাইনটিন সেভেন্টি ওয়ানে।
হুম ত্রয়ী। অমর সান্যাল এখানে এবং অমিত বসু দুজনেই তো বিশ্বভারতীর কর্মী ছিলেন,
হ্যাঁ, বিশ্বভারতী। না, অমিত বোস ছিলেন যাদবপুর ইলেকট্রিক্যাল বলে দুর্গাপুরে একটা ইলেকট্রিক্যাল নিজস্ব বিজনেস ছিলেন, আর অমর সান্যাল বিশ্বভারতীর সেন্ট্রাল অফিসার, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে কাজ করতেন।
মানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে কাজ করতেন। হুম।
ওদের।
হুম, কিন্তু অমিত বসুর মানে Santiniketan এরই, হ্যাঁ হ্যাঁ, এখানকারই ছাত্র।
Santiniketan এর সঙ্গে ওনারা পড়াশোনা অমুক তমুক, সুরেশ বোসের ছেলেও, হ্যাঁ।
তাহলে সেইখান থেকে ত্রয়ী, কিন্তু গণেশ দাই দোকানটা তখন সামলাতে থাকলেন।
ত্রয়ী, হ্যাঁ। গো- তখন গণেশ দাই দোকানটা সামলাতেন এবং গণেশ দাই পুরোপুরি চালাতেন। এবং
তুমি, তোমার তো জন্ম হচ্ছে কত, সত্তরের না ষাটের শেষ দিকে?
হ্যাঁ, হ্যাঁ, আমার সিক্সটি নাইনে, সিক্সটি নাইনে, সত্তরের কাছাকাছি, হ্যাঁ।
হ্যাঁ, মানে সত্তরের কাছাকাছি। তখন তো তোমার দোকানের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
না না, আমার দোকানের সঙ্গে এইটি সিক্সে মোটামুটি আমি মাধ্যমিক দিয়েছি, মেবি এইটি সিক্সে, তখন থেকে আমি দোকানে অল্প অল্প করে আসতে লাগি।
আচ্ছা, বোলপুর স্কুলে তো মাধ্যমিক দিলে।
বোলপুর হাই স্কুলে মাধ্যমিক দিই।
আচ্ছা, তারপরে কি গণেশদার ইচ্ছে ছিল যে তুমি ব্যবসায় আসো?
একদম একদম, আ- কারণ আমি আহ, যখন উচ্চ মাধ্যমিক পাশ করি বোলপুর কলেজ থেকে, তারপর কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি বোলপুর কলেজ থেকে।
হুম হুম
সেই টাইমে আমি অলরেডি দোকানের সঙ্গে ইনভলভ হয়ে যাই এবং তখন গণেশদার ইচ্ছে ছিল যে আমি চাকরি বাকরি না করি এবং বিভিন্ন চাকরি অফারও পাই আমি করার জন্য।
হুম।
বাট তখন উনি বললেন যে আমি তুমি একটাই তা কোথায় যাবে, তখন সেই জন্যে আমি ব্যবসায়ী জয়েন করে ফেলি। তারপর থেকে দোকানে চলে আসে।
কিন্তু গণেশদার তো ধ্যান ধ্যান জ্ঞান ছিল, মানে ও তো যাই হোক না কেন সব সময় দোকানে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। উ- উনি, হ্যাঁ, উনি দোকান ছাড়া কিছু বুঝতেন না, দোকান ছাড়া।
তোমারও তো তাই হয়েছে ধরো, তোমারও তো দোকান ছাড়া আর কিছুই নেই।
একদম একদম, না আর কিচ্ছু নেই, একদম দোকান ছাড়া।
হুম, সেইখানে একটা তো শূন্যতা তৈরি হলো, ফাঁকা।
এবং আহ, যে Santiniketan এ গুণীজনের আমরা সান্নিধ্য পেয়েছি, আমরা সবাই ভালোবাসা পেয়েছি।
ঠিকই তো।
বাবা তো সৈয়দ মুজতবা আলী থেকে আরম্ভ করে সবারই খুব সান্নিধ্য পেয়েছেন। হ্যাঁ, আমরাও উম, একটাই একটাই তখন বোলপুর Santiniketan এ ভালো মন্দ জিনিস কেনার জন্য ভালো জায়গা মানে আমাদের দোকান তখন উপর নির্ভর করতে হতো।
এবং তখন তো সেই অর্থে দোকান তো এই একটাই। আর সম ঠিক, আর সমবায় সমিতি ছিল, কিন্তু ওখানে অনেক রকমের জিনিস পাওয়া যেত না।
হ্যাঁ হ্যাঁ, আহ, পাওয়া যেত না ভ্যারাইটি, তারপর বিভিন্ন বিদেশি মাল, তারপরে আহ, বিভিন্ন রকম মিট, এগুলো যখন পাওয়া যেত না তখন আমাদের কাছেই পাওয়া যেত।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ঠিক। তো অমর সান্যাল, অমিত বসু, ওরা কি এখনো আছেন?
না, ওনারা নেই। ওনারা নাইনটিন এইটি সিক্সে বাবাকে বাবা বলেন যে আমার এবার তো ছেলে বড় হয়েছে এবং সে তো তার ব্যবসায়ীতেই থাকবে বলেছে, তো তার যার ফলে আমার নিজস্ব একটা কিছু করা দরকার।
হুম হুম হুম।
তো আপনারা যদি দেখেন ভালো কথা, না আদারওয়াইজ আমাকে একটা নতুন চিন্তা ভাবনা করতে হবে। তখন ওনারা বললেন যে আমার তো আহ, ছেলে একজন অলরেডি একটা চাকরিতে জয়েন করেছে, আমার একটাই ছেলে।
মানে কণাদ সান্যাল, অমর সান্যালের পুত্র।
আহ, হ্যাঁ, ক- হ্যাঁ, কন কন কণাদা। তো তার আহ, তার ফলে তুমি নিয়ে নাও।
আর অমিত বসুর কন্যা হচ্ছে সারদা, সে পাঠভবনে।
আর হ্যাঁ, সারা যে এখন বিশ্বভারতীর কর্মী, হ্যাঁ।
হ্যাঁ। হুম।
আর আহ, অমিত বোসও বললেন যে আমার ছেলে তো ওই আমার ব্যবসাটাই দেখবে, যার ফলে তোমরা নিয়ে নাও।
ও, ও,
তো যার ফলে আহ, পুরো ব্যবসাটা আমাদের ওপর বিক্রি করে দেয়। সেটা নাইনটিন এইটি সিক্সে, এইটি এইটি সিক্সের পর বাবা পুরো নিজস্ব দোকানটা প্রপার্ট প্রপার্টি হয়ে যায়।
বেশ।
তারপর হ্যাঁ হ্যাঁ, আমি দোকান থেকে তার আগে থেকেই আহ, দোকান থেকে একদম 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 ভালো ভালো লোকের সঙ্গে আমরা সান্নিধ্য পেয়েছি এবং শুধু তাই নয়, তাদের প্রচুর ভালোবাসাও পেয়েছি আমি।
এবং তুমি তো তারপর থেকে ধরো দোকানে থাকছো এবং নানান রকম মানুষজনকে দেখে দেখছো। ঠিক।
আপদে বিপদে তাদের কাছে হেল্প পেয়েছি।
তোমার এই যে পাড়া, ধরো উল্টো দিকে সুপ্রিয়দার এক সময় বাড়ি ছেড়ে চলে গেলেন, ওখানে ইয়ে হলো।
হুম, বাড়ি ছিল, হ্যাঁ হ্যাঁ, দেখেছে, হ্যাঁ।
এই যে আমাদের পাশের বাড়ি, মানে আমাদের, হ্যাঁ, শুক্লাদিদের বাড়ি, ওদেরও তো তোমরা ওদের বোধহয় বিয়ের আগে থেকে দেখছো নাকি?
শুক্লাদি, হ্যাঁ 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 হ্যাঁ, বহু বাবা বাবাকে মামা বলতেন এবং খুব ছোট থেকেই ওনার ওনার বাবা ছিলেন দেবী প্রসন্ন ভট্টাচার্য।
হুম।
তো ওনারা বাবার সামনেই বাড়িটা করে ওরা, যতদূর সম্ভব যা শোনা, যে সেটা বলাই ভান্ডারি মনে হয় এই জায়গাটায় করতেন। এবং অ্যাকচুয়াল জায়গাটা ছিল ডক্টর কোনারের শ্বশুরমশাই, তা তারপর ওনাদের কাছ থেকে নিয়ে বাড়িটাই করে।
হ্যাঁ, বলাই ভান্ডারি তো জমির দালালি করতেন।
হ্যাঁ করতেন, যা সেলুন ছিল পেছনে আমাদের দোকানের পেছনে, এবং তারপরে এতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই সম্ভার দোকান ওটা কোন সময় হয়েছে? ত্রয়ীর পরে না মানে?
ত্রয়ী, না ত্রয়ীর পরে, ত্রয়ীর অনেক পরেই হয়েছে সম্রাট।
হুম। গোবিন্দদা যখন দোকান শুরু করলো তখন তো এখানে আর মুদির দোকান নেই।
হ্যাঁ হ্যাঁ, না তখন ওই একমাত্র ও ছিল। পরে আবার সত্যেন্দা বলে একজন জনতা ভ্যারাইটি স্টোর বলে একজন করে, হ্যাঁ পরে করে ওটা।
হ্যাঁ হ্যাঁ, জনতা ভ্যারাইটি, ঠিক ঠিক ঠিক।
তখন গোবিন্দ সরকারি দোকানটা চালু করে।
আর তখন কি কি দোকান ছিল বলো তো? এখানে কালোর দোকান ছিল।
কালোর দোকান ছিল, আমাদের দোকান ছিল প্রথমে, তারপরে আস্তে আস্তে গোবিন্দ করলো, তারপরে রঞ্জনী হলো, হ্যাঁ হাসিমদার দোকানটা, হ্যাঁ না আমার ওটা মনে নেই, তবে বেশ পুরনো, হ্যাঁ বেশ পুরনো।
হুম। হ্যাঁ, হাসিমদার দোকান, ওইটা কোন সময় হয়েছে মনে আছে তোমার? হ্যাঁ।
তারপরে জনতা ভ্যারাইটি হলো, তারপরে আমার দেখা যেটা সেটা হচ্ছে এই নবদ্বীপ, এই বর্ণালী টর্ণালী সবগুলো হয়েছে ওখানে।
হুম। পরে আস্তে আস্তে। হুম। হ্যাঁ, বর্ণালী যে বিশু করলো সেও তো।
না সেগুলো পরে, সেটা একটা অ্যাকচুয়াল ওই দোকানটা চালু হয়েছিল একটা স্বপনদার মেডিসিন শপ বলে, তো মেডিসিন শপ থেকে একটা মহামায়া হোটেল বলে একটা হোটেল হলো, তারপরে বর্ণালী হলো।
হ্যাঁ। হুম হুম।
তারপর হ্যাঁ ওখানে একটা রাজাদার একটা ছোট্ট একটা কমিউনিস্ট পার্টির একটা বইয়ের কাউন্টার ছিল ছোট, ওটা আমরা এসে দেখেছি, ওটা ওটাও ছিল পরে।
তারপর একটা বইয়ের একটা কাউন্টার হয়েছিল ওখানে পাশে। হুম হুম হুম। যাক, অনেক পরিবর্তন দেখলে, অনেক মানুষজনকে দেখলে।
হ্যাঁ Santiniketan এ বহু পরিবর্তনের সঙ্গে যুক্ত। তখন তো সামনে রঞ্জনীর সামনে পুরো জায়গাটা জঙ্গল টাইপের একটা জায়গা ছিল, ওইটা সম্রাট যে দোকানটা হয়েছিল ওগুলো কিচ্ছু ছিল না, ফাঁকা, আমি দেখেছি ওটা পুরো ফাঁকা এবং পুরো ওটা তো অনেক পরে, তখন অনিল হাজরার জায়গাটা কিনলো, ওটা ওটা খুবই সস্তায় বিক্রি হয়েছিল তখন।
হুম, একেবারে। হুম। আচ্ছা, এই কলকল্লোল যে হোস্টেল হলো পরে, অনেক পরে। হুম।
ওই জায়গাটা তখন ওরা ওনারা কিনলেন, কিনে নিয়ে বাড়িটা মডিফাই করে তারপর বাড়িটা।
তো তুমি তো দোকানে আসতে মানে তখন তো আর এই রাস্তা দিয়ে আসতে নয়, হাসপাতালের পাশ দিয়ে ওই যে শর্টকাটে আসতে।
হ্যাঁ হ্যাঁ ওই রাস্তাটা শর্ট রাস্তা ছিল, তখন ওর ভেতর দিয়ে আসতাম আমরা হাসপাতাল।
সেইটা তো এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ ওই ডক্টর লালা বসতেন, ওর পাশ দিয়ে বেরিয়ে এসে।
হ্যাঁ,
হ্যাঁ
তো ওইখানে যে পোস্ট অফিসের পাশের জায়গাটা, ওইখানে তো কোনো দোকান সেইভাবে ছিল না।
হ্যাঁ হ্যাঁ কোনো দোকান ছিল না, না কোনো দোকান ছিল না।
এখন যেখানে বেশ একটা একটা বাজার মতো হয়েছে।
হ্যাঁ ওখানে একটা সরু মাঝে দিয়ে রাস্তা ছিল, আর দুপাশে জঙ্গল ছিল, এ পাশে পোস্ট অফিসের এক কোয়ার্টার ছিল, আর কিছু না, ব্যাচেলার্স কোয়ার্টারটা ছিল এ পাশে, আর কিচ্ছু ছিল না।
হ্যাঁ, পোস্ট অফিসের কোয়ার্টার, ওদিকে ব্যাচেলার্স কোয়ার্টার পরে, মাঝখানটা তো জঙ্গল ছিল।
হ্যাঁ পুরো জায়গা ছিল খোয়াই টাইপের জায়গাটা ছিল। তখন তো ডাক্তাররাও ভীষণ, ডক্টর সরকার ছিলেন,
হুম।
চ্যাটার্জিদা ছিলেন।
হ্যাঁ, বৈদ্যনাথ জেঠু ছিলেন, তারপরে ডক্টর সচিন দা ছিলেন।
হুম। আচ্ছা, এটা বলো তো, বললে ডাক্তারদের কথা, তোমাদের ধরো যদি কোনো অসুস্থতা হতো, তোমরা পিএম হাসপাতালে দেখাতে পারতে?
হ্যাঁ হ্যাঁ, দেখাতে বলতে ঠিক মানে জাস্ট আউটডোরে আমরা একটু দেখাতে পারি।
হ্যাঁ, মানে আমি বলছি অন্তত গিয়ে রুগী দেখে দেওয়া, তারপর প্রেসক্রিপশন দিয়ে দিলেন ওষুধ অন্য কোথাও,
ও হ্যাঁ হ্যাঁ, আউটডোর, হ্যাঁ হ্যাঁ, তার বাইরে থেকে চলে যায়, আমরা বাইরে আউটডোরে দেখাতে পারি এমনি। ও হ্যাঁ, ওইটুকু সম্পর্ক ছিল।
মানে ওইটুকু সম্পর্ক ছিল।
আগে তো ভীষণ সম্পর্ক ছিল ডক্টর সরকার টরকারদের সঙ্গে, ওনারা কোনোদিন আমাদের কাছে পাঁচটা টাকাও ভিজিট নেয়নি।
না, সেই সেই
হ্যাঁ, এখন তো তাও হ্যাঁ অনেক ডাক্তাররা সেরকম আর সম্পর্ক নেই সেরকম।
অন্যরকম। না, এখন তো তুমি চাইলেও গিয়ে দেখাতে পারবে না ধরো।
না না, একদম। আগে হাসপাতালের একটা আলাদা গেলেই একটা পরিচিতের মধ্যেই আমরা পড়ে যেতাম।
সেই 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 অজয়দা।
তখন আমাদের সম্পর্ক ছিল যে আমরা ব্যবসায়ী, কেউ বিশ্বভারতী স্টাফ, সে সম্পর্ক ছিল না, আমরা একদম একটা পরিবারের মতো ছিলাম।
হুম, ঠিকই তো, ঠিক
এখন যেটা একটা দুটো ভাগ হয়ে গেছে, যে আমরা বিশ্বভারতী স্টাফ বা অন্য কিছু, আর আমরা ব্যবসায়ী, একটা একটা ধরনের ভাগ হয়ে গেছে।
ঠিক ঠিকই বলেছ।
আগে স্টুডেন্টের সঙ্গে আমাদের সম্পর্ক ছিল ঘরোয়া রিলেশন, তাদের কোথায় বাড়ি কি না, তো সেরকম।
হুম
আমি একদিন পূবালির সামনে দিয়ে দুর্গাপুরে আসছিলাম, তো বিশ্বভারতীর পাঠভবনে একটি ছাত্রীর কথা মনে পড়ে যায়, তো এখন জিজ্ঞেস করার পর বললো সামনের কোয়ার্টারে।
হুম,
তো সামনের ওই কম ক্যাম্পাসে গেলাম, ক্যাম্পাসে যাই কোনো অনুষ্ঠান হচ্ছিলো, ওদের বাড়িটা লক অ্যান্ড কি ছিল।
আচ্ছা,
তো আমি বেরিয়ে এলে সিকিউরিটিরা বললো কেন পাননি? আমরা না নেই, লক অ্যান্ড কি করা আছে। তো যাই হোক, সিকিউরিটিরা দৌড়ে গেল, গিয়ে ডেকে দিল। তারপর বাবা মা এসে মানে কী যে আতিথেয়তা করেছে, এবং ওনারা বলেছেন আমাদের অনুষ্ঠান হচ্ছে, আমাদের ঘরোয়া অনুষ্ঠান, তো তুমিও আমাদের সঙ্গে সেলিব্রেট করো, আমাদের সঙ্গে জয়েন করো।
হুম
তো আমি বললাম, না, আমি যার বাড়িতে উঠেছি তার বাড়িতে খাওয়া দাওয়া করবো। তো ওনারা সেখান থেকে লুচি এরকম বিভিন্ন জিনিস এনে খাইয়ে, তারপরে ছুটির পর মেয়েরা দল বেঁধে এসছে, কাকু তুমি ওর বাড়ি গেলে আমাদের বাড়ি গেলে না কেন, এরকম একটা রিলেশন ছিল।
হুম, <laughs> ঠিক ঠিক ঠিক।
এবং আমাদের মঙ্গলবার ছুটি ঠিক হয়েছিল, মঙ্গলবার দিন আমরা, আমি ছুটির দিনে সমীর দাস সেলিদির ল্যাব ছিল জুলজি ডিপার্টমেন্টে, সেখানে গিয়ে বিকেলবেলা যেতাম, গিয়ে এবং ভীষণ স্কলারদের সঙ্গে গল্প করে তাদের সঙ্গে টিফিন খেয়ে তাদের সঙ্গে বেরিয়ে আমরা ভালো মন্দ, তখন আমাদের একটি মাত্র রেস্টুরেন্ট ছিল Santiniketan অঞ্চলে, আর কোনো ভালো খাওয়ার জায়গা ছিল না, ওইখানে বসে খেয়ে একটু গল্প করে আমরা যে যার বোলপুরের দিকে চলে যেতাম।
হুম হুম, আচ্ছা, ভালো মন্দ তখন তাহলে আলু পরোটা,
হ্যাঁ হ্যাঁ, আলু পরোটা আর দই বড়া ভীষণ ফেভারিট ছিল।
হ্যাঁ, দই বড়া।
হ্যাঁ
হ্যাঁ, ওইটাও খুব সুন্দর, ছেলে মেয়েদেরও খুব প্রিয় ছিল।
হ্যাঁ, লাস্টে কুমারদাও ভীষণ, মানে লাস্ট মারা যাওয়ার আগেও কুমারদা আমাদের দোকানে এসেছিলেন, এসে নিয়ে বললেন আমি আর কুমার রায়, হ্যাঁ এসছেন, এসে নিয়ে বললেন আমি আর হয়তো আসতে পারবো না রে বাবা, তো দেখা করে গেলেন।
মানে কুমার রায়, কুমারদার ছেলে যখন পড়তো ইন্দ্র, ওর সঙ্গে তো তোমাদের পরিচয় ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, পরিচয় ছিল। হ্যাঁ, Santiniketan এ তখন পুরনো আমলে সবাই মোটামুটি এসছেন, যত নামি গুণী হ্যাঁ ব্যক্তিরা, মোহরদি, অমর্ত্য সেন, অমর্ত্য মা সবাই।
সেই হুম,
তাই আমি তো নিজের চোখে অপর্ণা সেনকে দেখেছি, অমর্ত্য সেনকে দেখেছি, হ্যাঁ মোহরদিকে দেখেছি।
না না, সে
হুম।
না গো, ভালো থাকো। সত্যি সত্যি গণেশদার চলে যাওয়াটা একেবারে একটা যুগের শেষে।
হ্যাঁ, বাবা আসলে খুবই ভালো ছিলেন এবং ফিট ছিলেন।
হাসিন্দা তো আগেই।
বাবা আসলে থার্টি ফার্স্ট ডিসেম্বর আমার এক ভাগ্নি এক্সপায়ার করে। হ্যাঁ, হ্যাঁ, লিভার ব্লক হয়ে সে হঠাৎ এক্সপায়ার করে।
ও, কোথায় থাকতো সে?
ও দুর্গাপুরে থাকতো। সে ষোলো বছর চার মাসে সে এক্সপায়ার করে।
হুম, আহারে।
সেই শোক আর উনি নিতে পারলেন না। থার্টি ফার্স্ট ডিসেম্বর হলো, জানুয়ারিটা উনি কোনো রকম টানলেন, ফেব্রুয়ারি থেকে অসুস্থ হয়ে গেলেন। হ্যাঁ, একুশে মার্চ উনি হ্যাঁ চিরনিদ্রায় শায়িত হলেন।
হুম।
হুম।
না, হাসিন্দা চলে গেছেন আগেই, গণেশদা চলে গেছে,
আগে আসিন্দা করোনাতে চলে গেছেন, মদনদা চলে গেলেন।
মদনদা চলে গেছে।
হ্যাঁ, বাবার একটাই কথা ছিল যে আমার সঙ্গী আর কেউ নেই, সবাই বংশদা চলে গেছে, সবাই চলে গেছে।
হুম।
হ্যাঁ।
যাই হোক রাম, করো সুন্দর করে যতটা সম্ভব। এখন তো নানান,
হ্যাঁ দাদা, তোমাদের ভালোবাসা আর কি, Santiniketan লোকে ভালোবাসায় আমাদের পাথেয় হয়ে থাকে।
না না, ভালোবাসা তো তোমার জন্য সবার আছেই।
আমাদের সবারই ভালোবাসা আশীর্বাদ নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। তোমাদের ভালোবাসা আশীর্বাদ। হ্যাঁ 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 দাদা।
ভালো থেকো। ভালো।